এই যে তিন চার দিন থেকে বৃষ্টি, একটানা বৃষ্টি পড়ছে, তো আপনাদের এখানে ক্ষয়ক্ষতি কি রকম হয়েছে?
কত জানে দেখবি ঘরলা।
ঘরগুলা অনেক
হ্যাঁ, পুড়িয়ে ধসকে যাচ্ছে। আর আমার ঘরটা দেখিয়েছিস তুই?
না দেখি নেই, কন্টিনিউ আছে আপনার ঘর?
চ দেখাই।
চলুন, কিরকম জল পড়িল দাদু?
বড় জল।
বড় জল।
হুম,
চাষি ভাইদের কেমন কষ্ট হচ্ছে?
কষ্ট সীমা শেষ নেই।
যারা চাষ মানে ওই ধান বীজ ফেলিয়েছে তাদের কিরকম লাগছে?
এখন ওরা নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়ে গেল। ঘর বাড়ির কি এখানে আপনাদের গ্রামের কোনো সমস্যা হয়েছে?
আর হচ্ছে যাদের পাকা ঘর নাই, মাটির ঘরের অসুবিধা আছে।
জল ঢুকিয়ে গেছে তো?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম থুলু মাহাতো।
কোথায়?
হ্যাঁ
তাহলে মোটামুটি রইতে পারছে। জোরালো জল পড়লে দমে ঝিরি ঝিরি কি জল পড়ছে?
হ্যাঁ হ্যাঁ লাগছে।
কেমন কষ্ট লাগছে আপনার? আপনার জীবনযাপন কিরকম চলছে বলুন তো?
বলিস বসিয়ে সকাল করি, বসিয়ে সকাল করি।
হ্যাঁ, আচ্ছা, আপনার ছেলে মেয়ে কটা?
আমার তো তিনটা, আর তিনটা বেটি ছিল তো একটা নাই, পাঁচটা আছে এখন সেকদম।
পাঁচটা।
হুম, এই যে মাটি দেওয়াল পাথরের হইলে তো কি হবে, পাথরের হইলে তো কি কোনো অক্ষম হবে?
পারে কি? হ্যাঁ, পাথর হইলে তো কি হইল? না না,
তবে যে বড় কষ্ট থাকে। আবার ওই দিটা হলোটা লাইটটা চার্জার ফুরাই গেছে টিপে টিপে, আর ওই আর আবার লাই ইহা ধরছে না, লিবা ধরছে না, লিয়া সব ঘুষে ঘুষে ফুরাই গেল।
ই বাবা রে।
একটা কি করবো সারা গেছে।
আর এই যে রাস্তা এইদিকে বাঁকানো হয়েছে, তো ওটাতে কি আপনাদের জল তাড়াতাড়ি ঢুকে যায় ওই গ্রামটাতে?
হ্যাঁ, ঢুকে ওইটাতে, ওইটা একটু নিচে আছে।
নিচে আছে, কি বলে রাজাকুলি না কি বলি বলে?
হ্যাঁ, ওইটা ওই ওই রাজাকুলি বলে।
আচ্ছা, ওই কুলি কি জল চলে গেছে?
হ্যাঁ, গেছে, ও তো বাড়ি কল পর্যন্ত উঠে গেছে।
উঠে গেছে।
হ্যাঁ,
মানে আজ যদি জল পড়ে তাহলে।
তাহলে ও তো ঘর ডুবে যাবে।
তো বন্ধুরা, দিন দিন সে শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। তো আজকে কোনো সাক্ষাৎকার বা ইন্টারভিউ আসবে নাই। আজ আমাদের একটা দুঃখজনক এই কারণ, যে পরিমাণে পুরো একটানা চার থেকে পাঁচ দিন বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি হওয়ার কারণে আমাদের মানে গ্রামের সামনে নদী, তো এই কারণে আমাদের ভয়টা এই কারণেই লাগে। তো দর্শকগণকে বলবো যে ভিডিওটা সাক্ষাৎকার লয় বলে কেউ আপনারা স্কিপ করে যাবেন না, ভিডিওটা দেখবেন এবং ভিডিওটাতে শেয়ার করবেন যাতে আমাদেরও টুকু সাহায্য হয়। তো আমি প্রতিটা আপডেট এক মুহূর্তে দিতে চলেছি যে গ্রামের অবস্থা হালচাল এখন কীরকম হচ্ছে বন্ধুরা। আর যে পরিমাণে জল আসছে বন্ধুরা, যে পরিমাণে জল মানে বাড়ছে বাড়ছে। আর এই যে সামান্য দূরে, অনেক দূরে আমাদের এই যে একটা এইখানে মেশিন আছে বন্ধুরা, এই মেশিনটা অনেক ভারী। তো হা ওখানে ছিল, ওখানে থেকে আমরা চার পাঁচজন অলগায় নিয়ে ওখানে রাখলাম, কারণ জল যে হারে বাড়ছে মিনিটে মিনিটে একটুকু টুকু করে বাড়ছে, এতটা এতটা মিনিটে মিনিটে, তাহলে অনেকে জল বাড়ছে। আর যে পরিমাণে জল, অনেক জল। আর আমাদের সামনে ওখানে একটা মানে বাইপাস রাস্তা আছে, যেটা জুম করে আপনারা দেখাতে চলেছি, জুম হাল সামান্য হবে।
তো এইখানে দেখানো হয়েছে। তো ওই যে ওইদিকে রাস্তাটা এক দর্শক কাকাই বলে দিল যে ওইদিকে অনেক জল আসিয়েছে। তো আমি সে পুরা কভারেজ করছি ব্লগের মাধ্যমে। তো দেখুন, আর ছাগলও ভাসিয়ে যাচ্ছে ওইদিকে, ছাগলও ওই যে একটা কালো রকমের দেখাচ্ছে, ওইটা ছাগল বটে, ছাগল ছাগলও ভাসিয়ে যাচ্ছে, অনেক রকম কিছু যাচ্ছে এই নদীতে। মানে যে জল আসছে না, আর আপনারা তো দেখেছেন যে পুরুলিয়ায় দৃশ্য, যে ঘরের উপর এক হাঁটু জল, অনেক অনেক জল, সেই জন্য ওভারব্রিজের সামনে অনেক জল এসেছিল। তো ওই জল দিকে ওই জল ওই দিকে থেকেই তো জলটা আসছে না, অনেকটা জল, অনেকটা জল একদম ঢেউ খেলানো যাচ্ছে। একটা ছাগল ওইদিকে ভাসিয়ে গেল, এই জলে অনেক কিছু ভাসিয়ে যাচ্ছে, সাপ যাচ্ছে, পোকা যাচ্ছে, মাকড় যাচ্ছে, যে যা পাচ্ছে যাচ্ছে, মাছ যাচ্ছে, দু কেজি, পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি, কুড়ি কেজির মাছ চলে যাচ্ছে। বন্ধুরা, তো একদম এই ভিডিওটা স্কিপ করবেন নাই, সবার কাছে পৌঁছানোর চেষ্টা করুন। এখন সমস্যা বা বিপদের মুখে আছে, যে এই জলটা কমানোর ব্যবস্থা আপনারাই করতে পারবেন। ব্যবস্থা মানে কি, যে প্রার্থনা করতে পারবেন, তাহলে জলটা যদি কমে তাহলে অনেকটা রেহাই আছে। এবং অনেক চাষি ভাইদের ক্ষতিগ্রস্ত হলেও, যারা চারা পুঁতেছিল তাদের সমস্যা হলেও, আর যারা চারা পুঁতে নাই তাদেরও সমস্যা হলো, অনেক সমস্যা হয়েছে, ক্ষেতগুলো ডুবে গেছে। আর কিছু আমাদের আম পাবলিকের বক্তব্য আপনারা শুনুন, দেখুন কি বলছেন। কীরকম জল পড়িল দাদু?
বড় জল।
বড় জল।
হুম।
চাষি ভাইদের কেমন কষ্ট হচ্ছে?
কষ্ট সীমা আছে না।
যারা চাষ মানে ওই ধান বীজ ফেলেছে তাদের কীরকম লাগছে?
এখন ওরা নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়ে গেল। ঘর বাড়ির কি এখানে আপনাদের গ্রামের কোনো সমস্যা হয়েছে?
আমি হচ্ছে যাদের পাকা ঘর নাই, মাটির ঘরের অসুবিধা আছে।
জল ঢুকিয়ে গেছে তো?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম থুলু মাহাতো।
কোথায় থাকেন?
আমি কুলি মোড়ায় থাকি।
আচ্ছা আচ্ছা, আপনার ঘর ঠিক আছে না?
আমার বস্তি দিকে অসুবিধা, কুলি মোড়ায় ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা।
দেখছেন না বন্ধুরা, অনেক অনেক ক্ষেত জলে আক্রান্ত হয়ে গেছে, জল যে পরিমাণে জল হয়েছে।
তো আমরা সেই যাতে যাতে অনেকেই দৃশ্য কভার করে যে ফেলেছি। তো আমাদের সামনে একটা দিদি আসছে, তো দিদির কাছে কিছু জানতে চাই। বলছি দিদি, এই যে তিন চার দিন থেকে বৃষ্টি, একটানা বৃষ্টি পড়ছে, তো আপনাদের এখানে ক্ষয়ক্ষতি কি রকম হয়েছে?
কত জানা দেখবি ঘরলা।
ঘরগুলা অনেক
হ্যাঁ, পুড়িয়ে ধসকে যাচ্ছে। আর আমার ঘরটা দেখিয়েছিস তুই?
না দেখিনি, কোনঠিনে আছে আপনার ঘর?
চ হ্যাঁ হ্যাঁ
চলুন তো। আর আপনাদের এখানে নাকি শুনছি অনেক চারা লাগাইছিল, সেটা কি নষ্ট হয়ে গেল জলে?
হ্যাঁ হ্যাঁ, তো হবে না।
আর আপনাদের সামনে কি নদী?
হ্যাঁ,
নদীতে কতটা জল এসেছে
কতটা অবস্থায়
কোথায় মানে বলতে পারবেন না ঠিক করে?
না না, জমে জল।
মানে দমে জল কি? তাহলে কি আপনাদের গ্রামে আর অর্ধেক অর্ধেকটা অংশ কি জলে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, গেছেই তো।
কোন কুলিতে?
এই তো এই ধারটা চ না, তুই দেখে নিবি তো, ফটো করবি চ।
চলো। তো বন্ধুরা, এই যে দিদিমার ঘরটা দেখাতে চলেছে, আপনারা দেখুন কোন ঘরটা বটে
হ্যাঁ, উপর দি ভাই ওইটা গোটা এই যে এই যে আমার দিকে এখানটা লালে ছবিটা।
এইটা। আচ্ছা, জল কি ঝিরি ঝিরি পড়ছে?
আজ আজ তুই দেখে এলে ঘরটা দেখে।
এইলা ভালো দেখ, এইলা ভালো।
ও এই ঘরটা বন্ধুরা। আর এই যে সামান্য একটা পাকা বাড়ি দেখা যাচ্ছে, ওটা কাদের?
ওটা ওটা
এই পাকা বাড়িটা কাদের? ওটা আচ্ছা, লাইটটা আমি জ্বলাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ জ্বালা নাই জ্বালা।
আচ্ছা, আমার মোবাইলে লাইট জ্বলাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, ভালো উপর দিক এইটা দিতে।
সে বটে বন্ধুরা, আপনারা দেখছেন অনেক ছিদ্র, অনেক ফুটো আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক ফুটো আছে।
হ্যাঁ হ্যাঁ এইটা হ্যাঁ
তো যখন জোরালো পরিমাণে জল পড়ছে তখন এই তো এই তো এইদিকেও অনেক ছিদ্র আছে, অনেক কষ্টে রয়েছে এবং ইয়ার একটু সাহায্য করুন, এমন একটা পরিবার হয়েছে।
হ্যাঁ এই ধারে দে ফটোটা। হ্যাঁ হ্যাঁ
আর এইখানে যে জল সরিয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, জল সরিয়ে গেছে, রোয়ার জন্য জায়গা হচ্ছে না।
হ্যাঁ
যদি সামান্য পরিমাণে জল আসছে তাহলে মোটামুটি রইতে পারছে, আর জোরালো জল পড়লে দমে ঝিরিঝিরি কি জল পড়ছে, কেমন কষ্ট লাগছে আপনার?
হ্যাঁ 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 লাগছে।
আপনার জীবনযাপন কিরকম চলছে বলুন তো?
বলেছিল বসিয়ে সকাল করি, বসিয়ে সকাল করি।
হ্যাঁ, আচ্ছা, আপনার ছেলে মেয়ে কটা?
আমার তো তিনটা, আর তিনটা বেটি ছিল তো একটা নাই, পাঁচটা আছে এখন সেকদম।
পাঁচটা।
হুম
আপনার এইখানে তিনটে ছেলে তো, তারা কি দেখভাল করে নাই?
হ্যাঁ এইটাই করে ছোটটা, ছোট হয় বড়ই।
আচ্ছা, ছোটটাই করে, আর ছোট বড় কি নাম ওনাদের?
হ্যাঁ ঈশান আর সাধু ইহা নাড়ু ইহা এই ছোটুলাল।
আচ্ছা আচ্ছা, টুকটাক দেখভাল করে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
খাবার দাবার দেখ ভালোই দেখ কি আছে কি নাই ঘরটায়।
না না সব তো দেখতে পাচ্ছি, আপনার দর্শকরাকেও দেখাচ্ছি যে দেখুন কিরকম ভাবে ইনারা দিদি বসবাস করছে, আপনারা একটু সাহায্য করুন।
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ
আর এই যে এখন একটানা প্রচুর পরিমাণে বৃষ্টির হওয়ার কারণে অনেক সমস্যা হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আগে মোটামুটি সমস্যা কম ছিল কি, এখন বেশি সমস্যা হচ্ছে, কারণ জলের জন্যে জল পড়ছে বলে সতিয়ে যাচ্ছে, এবার ধসকিতেও পারে কি।
ঠিক, এখন বেশি। হুম এন এই যে মাটি দেওয়াল পাথরের হইলে তো কি হবে, পাথরের হইলে তো কি কোনো অক্ষম হবে?
হ্যাঁ, পাথর হইলে তো কি হইলো? না না,
তবে যে বড় কষ্ট থাকে। আবার ওই দিটা হলোটা লাইটটা চার্জার ফুরাই গেছে টিপে টিপে, আর ওই আর আবার লাইট ইহা ধরছে না, লিবা ধরছে না, দিয়া সব ঘুষে ঘুষে ফুরাই গেল।
ই বাবা রে, ইস।
কি করবো, সারা লাইট
আর এই যে খাবার দাবার কিভাবে উপার্জন করেন?
কে করবে না
খাবার দাবার যেমন একটা সংসারে যাবতীয় খরচা লাগে, তো ওইটা কিভাবে করেন? বেটারাই দেই না সরকার থেকে টাকা পান?
ওই টাকা এক হাজার।
এক হাজার টাকায় যাই হোক, মানে সরকার থেকে অনেকটাই উপকার পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চলুন তবে দর্শকগণ আরো আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি।
হ্যাঁ কর।
আর এই যে আপনারা দেখলেন এখানের দৃশ্য, অনেক জলের পরিমাণে অনেক ঘর নষ্ট হয়েছে টুকটাক।
হ্যাঁ আবার এই তো দেওয়ালটা, দেওয়ালটা
আর এই এই কোন দিকে এই যে দেওয়ালটা দেখছেন সতিয়ে যাচ্ছে।
ওইটা ওইটা ভাই,
আর এই ধসকিয়ে গেছে।
এইটা এইটা লাগলে পড়ে গেছে।
এটা আপনার এই রুম কি?
ওইটা যেটা ইহা কাকুর, বড় কাকুর।
আজ কাকুর রুম। আচ্ছা আচ্ছা, মানে এখানে সেই ছাগল ভেড়া গুলা থাকে কি?
হ্যাঁ, গাই আছে কুশি, গাই গরু ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখলেন, এবার আমরা চলে যাচ্ছি সেই নদীর কিনারে।
হুম।
নদীর কতটা দিদি বললো যে নদী নাকি অনেক জল এক অংশ আমাদের গ্রামের দিকে বলছে চলে গেছে। তো আমি নদী তো দেখতে চাই যে কতটা জল এসেছে। দিদিমার বৌমা, তো এইটা কোন বৌমাটা, মানে ছোটটা না কোনটা? কি নাম আপনার?
হলুদমণি মাঝি।
হলুদমণি। আর আপনার কিছুক্ষণ আগে এক দিদিমার সঙ্গে কথা বললাম, তো ওটা আপনার শাশুড়ি কি?
শাশুড়ি, হ্যাঁ।
তো আপনি মানে কোন ছোটটা না বড়টা?
বড়টা, হ্যাঁ, সবার বড়।
সবার বড়, মানে যেটা ঈশান বাবু বলছে ওনার স্ত্রী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার নাম করলো আপনার শাশুড়ি, তো আপনি এবং এই আরেকটা ছোটু ছোটু নাম বলে ছোটুলাল, আপনারা কি দেখভাল করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটুকু দিদিমাকে একটুকু দেখবেন, কারণ এই পরিস্থিতি জলের আবহাওয়া অনেকেই সমস্যায় ভুগছেন, অনেক কষ্ট করছে, তো একটু সাপোর্ট করবেন, এটাই আমি বলবো। আর আমাদের সরকার থেকে যাবতীয় জিনিস ওনাকে পাওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
হ্যাঁ, করা করবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা আরেকবার বলুন।
হলুদমণি।
প্রচণ্ড জল, কোন দিকে লাগছেন?
হ্যাঁ, ওই নদী ধার দিকে।
নদীর ধারে কতটা জল এসেছে?
নদী ভরে খেতলা ডুবে গেল।
তাহলে যাদের মানে চারা লাগা আছে তাদের কি অসুবিধা হবে
এখন হ্যাঁ, ডুবে যাচ্ছে আস্তে আস্তে।
না, তাদের সমস্যা কীরকম হয়ে দাঁড়াবে একটা গোলমালে?
সমস্যা এখন গোলমাল হয়েই দাঁড়াবে।
মানে এইটা যদি দু একদিনের ভিতরে জলটা থামিয়ে যায় তাহলে কি নষ্ট হবে চারা?
তাহলে অতটা নষ্ট হবে না,
আচ্ছা, যদি দু তিন দিন থাকে তাহলে নষ্ট হয়ে যাবে।
তাহলে সব সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, আপনাদের ক্ষেতগুলাও কি জল এসে গেছে?
আমাদের খেতে এখনো জল আসে নাই, কিন্তু আদিত্য মাঝি।
আচ্ছা, আপনার আপনার নামটা কি? আদিত্য মাঝি।
মাঝি।
আচ্ছা, আপনারা এই মাঝিপাড়াতে বাস থাকেন এই এই জায়গায় কি?
হ্যাঁ হ্যাঁ, এই তো এই বাড়িতে
আচ্ছা আচ্ছা, এই জায়গায়। আচ্ছা, আপনার ঘরের কোনো সমস্যা হয়েছে কি জলের কারণে? প্রায় চার দিন পাঁচ দিন টানা বৃষ্টির কারণে?
সত্যি গেছে মাঝাতে যে।
আচ্ছা, রহার একটু সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শকগণ শুনছেন যে অনেক অনেক আমাদের আম পাবলিকের কাছে বক্তব্য তুলে ধরলাম এবং অনেক অনেক তাদের প্রবলেম ফেস করলো। তো অবশ্যই যারা সরকার থেকে কিছু আবেদন বা কিছু এই সম্বন্ধে কিছু করেন নাই?
এখন করা হয়নি, যদি বলে তো করা হবে।
করা হয়নি। আচ্ছা, পঞ্চায়েত থেকে কিছু বলেন নাই?
এখনো পর্যন্ত আসলে পৌঁছেনি খবর।
আচ্ছা, নোটিফিকেশান জানান নাই যে আমাদের এরকম ঘর মানে সমস্যা হচ্ছে?
না, এখনো জানানো হয়নি।
আচ্ছা, জানাতে তো হবে।
হ্যাঁ, জানাতে হবে।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখছেন না, এসে যাতে যাতে নদী ধার যাতে যাতে এইখানেও দেখছি জলে, মানে যে জল আর জোরে হয়েছে রে বাপ, মানে সেই একদম। হাই দেখুন বন্ধুরা, দেখছেন ওখানে ইয়াটা ফেলান। আমি নদী ধার আসতে আসতে অনেকেই জল এসে গেছে রে বাপ, অনেকেই জল। তো এখানে অনেক লোকের সমস্যা হয়েছে। তো আপনার নাম কি?
আমার নাম তারাপদ মাঝি।
তারাপদ?
মাঝি।
জোরে বলবেন, মানে মাইকটা আমার কাছে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাপদ মাঝি।
তো তারাপদ মাঝি।
হুম।
আচ্ছা, আপনার আপনার ঘর কি এই নদীর সামনেই বগলেই?
হ্যাঁ, নদীর সামনে, নদীর সামনে।
তাহলে কি আপনাদের ঘর জল ঢুকিয়ে গেছে?
জল ঢুকে না, অবশ্য ঢুকবে কে।
তাহলে আপনারা এই যেমন কিছু কালকে আমরা একটা ভিডিওতে দেখলাম নাকি পুরুলিয়ায় ভাসছে জলে।
হ্যাঁ, তো আমার আসে যাই, আসছে আমার দিকে, আসছে আমার দিকে।
তো আপনাদের কি এদিকে আসছে জল? আসছে। তো যে পরিমাণে হারে জলটা যাচ্ছে গতিবেগে, মানে সেকেন্ডে যে পরিমাণে যাচ্ছে, তো আপনাদের ঘর কি সামান্য দূরেই?
হ্যাঁ, সামনে সামনে বটে আমাদের ঘর।
আপনাদের ক্ষয়ক্ষতি মানে ক্ষতি কিছু হয়েছে কি?
না না, ক্ষতি এখন কিছু হয় নাই, তো অপরন্ত ঘর দিকে জল ঢুকতে পারে।
কি আচ্ছা, কি কি ভুগছেন এই যে জল এত পরিমাণ আসা দু হাজার পঁচিশে, কি সমস্যায় ভুগছেন এখন?
হ্যাঁ হ্যাঁ, এখন ভোগার কিছু নাই, এই ধান ধুন ফেলা হয় নাই।
আচ্ছা, ফেলাই হয়নি।
হ্যাঁ, না না, ধান ধুন ফেলা হয় না, চাষ বাড়ি কি করে হবে এরকমে?
আচ্ছা আচ্ছা, তো এই যে জলটা এখন মোটামুটি কদিন থাকতে পারে শোনা আছে?
এখন কি করে জানবি এখন কদিন থাকে?
আবহাওয়া আবহাওয়া দপ্তর শুনেছেন?
এখন আজকের দিন তো বলছি, আজ শুক্রবার।
আচ্ছা, শুক্রবার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো তো এই যে জলটা আজকে কি জোরালো পরিমাণে বাড়িয়েছে?
হ্যাঁ, আজকে জোরালো, কাল কিছুটা কম ছিল ইয়ার থেকে।
কালকে কতটা ছিল মোটামুটি? আচ্ছা আচ্ছা, আর এখন কিছু বলছেন কি দর্শকগণকে? অনেক তো দর্শক দেখছেন ভিডিওটা।
দর্শক অনেক দেখছে আসে নদী ধারে,
না না, আমাদের এই ভিডিওটা অনেক লোকেই দেখছে, তারা কি কিছু বলতে চান?
তাদেরকে কি বলবো আর, দিশে জলটা যেমন না বাড়ে আর যেমন কমে যায়, কেন বাড়লে আমাদের ঘর দিকে জল উঠে যাবে, তখন ঘর ভাসি যাবে।
আস্তে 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 যেমন কমে। আচ্ছা, আপনি বলছেন যে ভগবানকে প্রার্থনা করুন যাতে জলটা খুব তাড়াতাড়ি কমে আর যাতে আমাদের সমস্যা দূর হয়।
হ্যাঁ, সমস্যা দূর হয় যেমন।
আচ্ছা আচ্ছা, এইটাই বলছেন কি?
হ্যাঁ
তাহলে আপনাদের গ্রামে শুনেছি নাকি যে ওই যে একটা দূরে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওখানে আমি জুম করে দেখাচ্ছি আপনারাকে, ওই যে একটা রাস্তা এইদিকে বাঁকানো হয়েছে, তো ওটাতে কি আপনাদের জল তাড়াতাড়ি ঢুকে যায় ওই গ্রামটাতে?
হ্যাঁ, ঢুকে ওইটাতে, ওইটা একটু নিচে আছে।
নিচে আছে, কি বলে রাজাকুলি না কি বলি বলে?
হ্যাঁ, ওইটা ওই রাজাকুলি বলে।
আচ্ছা, ওই কুলি কি জল চলে গেছে?
হ্যাঁ, গেছে, ও তো বাড়ি কল পর্যন্ত উঠে গেছে।
উঠে গেছে, মানে আজ যদি জল পড়ে তাহলে ডুবে যাবে গাই।
হ্যাঁ, তাহলে ও তো ঘর ডুবে যাবে। হ্যাঁ,
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাহাতে ওইটাই বলবো যে যেমন আর জল না বাড়ে নাকি?
না না না, আর যেমন জল না বাড়ে।
আচ্ছা।